তো hello friends, welcome back to my channel. তো আজকে চললাম চরগোবিন্দপুর ফিক্স টিমের খেলা, 8 টিমের খেলা। তো খেলাটা খুবই ভালো। তো আমি যাচ্ছি, আরও আমার সাথে আছে রাজু আছে, হাবিব আছে, সুজিত আছে, রানা আছে, এরকম করে আমার একটা সেট আছে। তো আপডেট দিতে থাকবো কী কী হচ্ছে। চলো চললাম খেলতে। Bye bye. যে গরমে কুলপি খেতে হচ্ছে। আমরা প্রায় খেলা মাঠে ঢুকবো ঢুকবো হয়ে গেছি। তো আমরা দুজনকার জন্য ওয়েট করছি, সুজিত আর রানা আসুক, এলে একসাথে যাচ্ছি।
দাঁড়াবে। ঠিক আছে, ঠিক আছে, ওভারটা, এটা বলটা সেভ দে।
বলছি আমরা ফার্স্ট মাঠেই হেরে গেছি, এই যে আমাদের এই হারিয়ে দিয়েছে।
আমি হারাইনি।
বলছি জিতা রান ছিল, রানটা করতে পারিনি।
আমি হারাইনি রে বাড়া।
আর এই যে আমাদের হেভি বলার, 2 বলে 13। দেখছো মুখ
2 বলে 13 বলি না রে বাড়া। বলে 1 ওভারে 13।
পাচ্ছে না দেখো বন্ধু।
লজ্জার কিছু নেই, হার জিত আছে খেলাতে।
ফার্স্ট মাঠেই হেরে গেছি।
এই যে ব্যাটিং, হেভি ব্যাটিং, আর পেছনে ম্যানটা দুষ্টু ব্যাটিং। 12টা বল খেলে তিনটে চার মেরে দিয়েছে। মুখটা দেখাও।
ব্যাট করতে পারেনি, খুবই খারাপ লেগেছে। পিচটা হেভি হেভি পিচ ছিল, ভালো পিচ ছিল। হেরে গেছি দুর্ভাগ্যবশত।
Better luck
দেখা হচ্ছে পরের চ্যাম্পিয়ন নিয়ে আসবো।